রাধে রাধে বন্ধুরা, আজ আমরা স্পেশাল জুস বানিয়েছি। এই দেখো, এই যে হলো জল, আর এটার ভিতরে চিনি, লবণ, লেবুর রস, শরবতি লেবুর রস মেশানো আছে। এবার আমরা এটার ভিতরে এটাকে ঢেলে দেবো। দেখছো? এবার এটাকে আমরা খেয়ে নেব। কি স্পেশাল জুস, ডাইরেক্ট বসে গেছে। দেরি না করে আমরা এটাকে খেয়ে নেব এখন। সেই স্বাদ। এত স্বাদটা। প্রচুর স্বাদ।